আজকে আমি আপনাদের দেখাবো আমার কবুতর দুই খোয়ারে থাকে। কবুতরের পানিটা ফালিয়ে দিই, প্রতিদিনকার পানি প্রতিদিন ফালাইতে হইব, নতুন পানি দিতে হইব। এতে কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এখন কবুতর ছাড়বো, দেখতে থাকুন। কবুতর আসলে আমার খুবই একটা শখের জিনিস, আমার অনেক অনেক ভালো লাগে। যাদের কবুতরের ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কবুতরের ভিডিও পাইবেন ইনশাল্লাহ।
আহ আহ।